এই যে একটু আসেন এই পেশে, গোড়া
আমার জন্য দোয়া করবেন ভাইজান।
দোয়া তো থাকবে সবাই
ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করবো, সবাই যেন আমরা সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদের প্রতি রহমত বর্ষণ করে, তাই না? ইনশাআল্লাহ। ধানের শীষের দোয়া করেন। ধানের শীষের এমপি প্রার্থী, আমার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে।
ছবিটা কি নেওয়া যায় নাকি দেখো তো।
ভাইয়া ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
রব্বানী ভাই ধানের শীষ। আসসালামু আলাইকুম। কেমন আছেন চাচা মিয়া? চাচা মিয়া, আমি গোলাম রব্বানী, ধানের শীষের এমপি প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। কেমন আছেন? গোলাম রব্বানী ধানের শীষের পক্ষ থেকে।
ভাইয়ের সালাম নেন,
চাচা মিয়া, আমি
রব্বানী ভাইয়ের সালাম নেন,
ধানের শীষের পক্ষ থেকে আছি।
ভোট দেব কি?
বুঝছি ভাইরা সারাদিন কষ্ট করছেন। হ্যাঁ, আমি আছি ধানের শীষের পক্ষ থেকে, যে ধান কাটলেন আজকে ইনশাআল্লাহ।
আরে মুজাহিদ ভাই আছে না আমাদের।
আমি গোলাম রব্বানী ধানের শীষের এমপি প্রার্থী। ভাইয়া
আমাদের প্রার্থী।
দেখেন দেখেন দেওয়ার জন্য
ধানের শীষের প্রার্থী, ধানের শীষের।
বড় ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, বাড়িতে বলবেন।
ধানের শীষের পক্ষে থাকতে হবে, ধানের শীষের সমর্থন চাই। আমি গোলাম রব্বানী ধানের শীষের
30 দফা চাষিকেও জানাবেন বাড়িতে।
আঙ্কেল
মারা গেছে তো হোক, আমার বোনেরা আছে।
ধানের শীষ।
বাবু কই গেল? বাবু
আমি গোলাম রব্বানী ধানের শীষের পক্ষ থেকে আসছি, ধানের শীষের সমর্থন চাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া করেন, বড় দে।
ভাই একটু সামনে
পক্ষ থেকে আসছি, আমার জন্য দোয়া করবেন চাচা মিয়া ভাইয়া। আমি গোলাম রব্বানী ধানের শীষের পক্ষ থেকে আসছি, ভোট চাই। আমি গোলাম রব্বানী ধানের শীষের পক্ষ থেকে আসছি, বিএনপির পক্ষ থেকে। তারেক রহমানের 31 দফা নিয়ে আসছি রাষ্ট্র কাঠামো মেরামতে। আপনারা তারেক রহমানের সঙ্গে থাকবেন, ধানের শীষের সঙ্গে থাকবেন।
এক বাক্যে ধানের শীষ বলা লাগবে।
কেমন আছেন? আমি গোলাম রব্বানী ধানের শীষের পক্ষ থেকে আছি, তারেক রহমানের 31 দফা কর্মসূচি নিয়ে আসছি, বিএনপির পক্ষ থেকে আসছি। আপনারা তারেক রহমানের সঙ্গে থাকবেন, ধানের শীষের সঙ্গে থাকবেন এবং বিএনপিকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আর ধানের শীষে ভোট চাই।
মুজাহিদ
রহমানের 31 দফা কর্মসূচি নিয়ে আসছি, ধানের শীষে ভোট চাই, দোয়া করবেন।
ওই গলি আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন? ভাইয়া আমি গোলাম রব্বানী, ধানের শীষের পক্ষ থেকে আসছি, বিএনপির পক্ষ থেকে। তারেক রহমানের 31 দফা নিয়ে আসছি। অবশ্যই ধানের শীষের সঙ্গে থাকবেন, দোয়া করবেন, আমাকে দোয়া করবেন এবং ধানের শীষের বিজয় সুনিশ্চিত করবেন। আমি গোলাম রব্বানী ধানের শীষের জন্য আছি বিএনপির পক্ষ থেকে। তারেক রহমানের 31 দফা নিয়ে আসছি। আপনারা ধানের শীষের সঙ্গে থাকবেন, বিএনপিকে ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন এবং পাশে থাকবেন এবং বুক ভরা ভালোবাসা চাই, ভালোবাসাটা চাই আপনাদের।
সবাই দোয়া করবেন একটি করে ভোট দেবেন।
ভাইজান, ভালোবাসাটা চাই, হ্যাঁ?
চা খান, চা খান, সবাই চা খান।
ধানের শীষ আমারে মাখা না, খেয়াল রাখেন। ভাই দোয়া করবেন, ধানের শীষে একটি করে ভোট দেবেন।
ভাইজান, ধানের শীষের পক্ষ থেকে আসছি, আপনারা দোয়া করবেন, আপনি দোয়া করবেন, ভালোবাসা দেবেন আমাকে একটু। আমি ধানের শীষের পক্ষ থেকে আসছি, গোলাম রব্বানী বিএনপির পক্ষ থেকে। তারেক রহমানের 31 দফা নিয়ে আসছি, তারেক রহমানের সঙ্গে থাকেন ইনশাল্লাহ।
জোরে বলো, জোর হলো না। তারেক জিয়া, রব্বানী ভাই, রংপুরে।
ধানের শীষের পক্ষ থেকে আসছি।
কর্মী
কাজ করেন, কাজ করেন।
কাজ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই, ওনাদেরকে
ধানের শীষের প্রার্থী।
ধানের শীষের প্রার্থী।
চা খাই, চা খাই,
ধানের শীষে ভোট দেবেন।
চা খাই বলছো।
ভাইয়া কেমন আছেন ভাইয়া? আমার জন্য দোয়া করবেন ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ। ভাইজান
ধানের শীষ, ধানের শীষ, ইনশাআল্লাহ ধানের শীষ।
দোয়া করবেন সবাই।
ধানের শীষে ভোট দেবেন।
হ্যান্ডবিল বিতরণ করতেছি। ইনশাল্লাহ ভাইয়া, আমার জন্য দোয়া করা লাগবে ইনশাল্লাহ, কাজ করা লাগবে ইনশাল্লাহ। ভোট আছে রে ভাইয়া। গোলাম রব্বানী ধানের শীষের পক্ষ থেকে আসছি।
হ্যাঁ আজম
নামাজ পড়ছি, দোয়া করছি।
তা তো অবশ্যই ভাইরা আছে মানে আমরা আছি। দোয়া করবেন,
আমি গোলাম রব্বানী ধানের শীষের পক্ষ থেকে আসছি।
ধানের শীষ। বিপ্লব
পাশে থাকা লাগবে, কাজ করা লাগবে ভাইয়া।
আয়োজনটা করো।
আচ্ছা, পক্ষ থেকে আসছি ভাইয়া, আমার জন্য দোয়া করেন, ধানের শীষের সঙ্গে থাকেন ইনশাল্লাহ ভাইয়া।
বড় ভাই, বড় ভাই
ভাইয়া দোয়া করা লাগবে।
ঠিক আছে, কাজ করো ভাই এলাকায়।
যুব দলের প্লেয়ার ছিল ওনার বাবা নুর আলম, ওনার বাবা।
কেমন আছেন? আমি মোহাম্মদ গোলাম রব্বানী, ধানের শীষে এমপি প্রার্থী।
নুর আলম কই?
আমি গোলাম রব্বানী, ধানের শীষে এমপি প্রার্থী। ভাই আমার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। ভাইজান, চাচা মিয়া, বাপজান, হ্যাঁ, আপনার কথা থাকা লাগবে, আপনি বলতে হবে মুখে।
আপনার গুরুত্ব আরো বেশি।
দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
260 সিট পাবে ইনশাল্লাহ বিএনপি, 260 সিট পাবে।
ওই যে মনসুন দোয়া করেন।
অধ্যাপক গোলাম রব্বানী দোয়া করবেন,
ধানের শীষের প্রার্থী।
ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষের পাশে থাকবেন।
ভাই আসসালাম আলাইকুম। আমি গোলাম রব্বানী, ইনশাল্লাহ ধানের শীষ ইনশাল্লাহ।
বলা লাগবে না, লাগারে লাগা। ঠিক আছে, ঠিক আছে, লাগারে লাগা। তাহলে সেই।